দোস্ত শোন, আমি না নতুন নতুন প্রেমে পড়ছি বুঝছস, কিন্তু কাউরে কইতে পারতাছি না। কে আমারে ক, আমারে কইতে তোর কি সমস্যা? তুই তো সব কথাই আমার লগে শেয়ার করস, তাহলে আমারে ক, তোর কারে এত সুন্দর মনে ধরছে? দোস্ত রে, তুই আমার খালাতো ভাই জুয়েল রে চিনস না? আমার না সেই পছন্দ, কিন্তু কিভাবে যে কই বুঝি না। তোর খালাতো বাইরে কইয়া লাভ কি হইব? আগে তোর খালারে পটা, তোর খালাই যে দরজার মহিলা, দেখ তোর খালাই কি কয়, তারপর জুয়েল বাইরে গিয়া অফার this. হ দোস্ত, কথাটা তো তুই ঠিকই কইছস, এটা তো আমার মাথায় আগে ঢুকে নাই। খালা, ও খালা, একটা কথা কমু, কিছু যদি মনে না করো।
এত ভূমিতা না কইরা আর এত ডং না কইরা যা কবি সোজা সাপটা কইয়া দে, কি কবি।
খালা, জুয়েল ভাইয়ের তো বয়স হয়ে যেতেছে গা, এখনো বিয়ে শাদী করো না কে?
কেমনে বিয়ে করা মুরে মা, আমার ফোলাটাই হইছে বাপটা লাইন কালা, তারপরও স্বাস্থ্য মাস্থ্যটা একটু হ্যান্ডসাম হইলে ভালো হয়। বাপের লাইন খালি খায় আর খায়, খাইয়া খাইয়া গতলটা বানাইতাছে মোটা গাডা। মাইয়ারা দেখলে পছন্দ করে না, কি করতাম, মাইয়া খুঁজতে গেলে পাই না।
তো কেমন মাইয়া তোমার লাগবো আমার একটু কও দেহি, আমারও তো কত বান্ধবী টান্ধবী আছে, এরকম আছে নাকি দেহি।
আমার ফোলাটা যেহেতু কালা, আমার বউ লাগবো সেই সুন্দরী, চুলগুলা লাগবো বড় বড় লম্বা কেশবতী কেশ, আর বউটা লাগবো চিকুন চাকুন, বেশি মোটা হইলে সমস্যা বুঝছ না, আমার পোলা তো মোটা কাটা।
দুইটা জিনিসের মিল আছে, খালি আমার চুলটা একটু বড় করন লাগবো, তাহলেই খালায় রাজি হইব।
তুই কি আমারে কিছু কইলি?
না কইতাছি খালা, আমি অত সুন্দর মন্দর আছি, শুকনা শুকনা সবই আছি, আমার চুলগুলো বড় করন লাগবো, কি কও? চুল আর কাটবো না।
হ হ, তোর চুলটা বড় করলে না তোরে অনেক সুন্দর লাগবো গো বঞ্জি গো, তুই আসলেই অনেক সুন্দর।
তাহলে খালা বাইরে টাকা পয়সা নষ্ট করে মাইয়া দেখতে যাও কোন দুঃখে? আমারে কি তোমার ভাল লাগে না? আমি কি কম সুন্দর?
আমার পোলা অতটা ফালাই নেওয়াই নাই যে তোরে আমার পোলার লগে বিয়ে করার লাগবো, দেশে কি মাইয়ের অভাব?